ঝুঁকেগা নেহি পুষ্পারাজ, একে আর নাম বলবো না, মোগেম্বো খুশ হুয়া। আমি লকাপে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন কয়েকজন মিলে যাব। সামনে যে বল্লালপুর আছে কিষান মান্ডি, ওখানে একটা রেস্টুরেন্ট আছে, Queen Place Restaurant and Cafe. কয়েক বন্ধু কিন্তু এর আগে বেরিয়ে গেছেন, চলে গেছেন, আমি কিন্তু সেখানে এখন চলেছি। সঙ্গে থাকুন, রেস্টুরেন্টের সিনসুরারি গুলাও কিন্তু আপনাদের দেখাবো। হ্যাঁ, এই যে আমি পৌঁছে গেছি, এই যে কেপিউআর অ্যান্ড ক্যাফে রেস্টুরেন্টে। এখানে যাবো, এই গেট খুলে ঢুকবো। তো এখানে আমরা কিছু খাবো। তো এই যে গেট খুললাম, এই যে রেস্টুরেন্টে দেখুন, এখানে অনেক কিছু খাবার পাওয়া যায়। কুইন প্লেস কি? কেপিউআর এর ফুল ফর্ম কি?
Queen Place Restaurant.
Queen Place Restaurant and Cafe. ঠিক আছে, আমরা যাব ওই দেখি ওখানে বসার আসনে বসে কিছু খাবো।
অনেক কিছু খাবার পাওয়া যায়।
হ্যাঁ, যেমন?
ললিপপ, বিরিয়ানি, বিরিয়ানি 5-6 রকমের পাওয়া যায়।
আচ্ছা।
তারপরে কফি, কোল্ড কফি, লস্যি, আপনার মোগলাই পরোটা,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে চাউমিন,
ও বাবা, তাহলে তো দেখছি আপনার A to Z সবই পাওয়া যাচ্ছে গো।
পাওয়া যায়, হ্যাঁ।
A to Z সবই?
প্রায় 100-100টা আইটেম আছে।
100-100টা আইটেম? বাবা, তো দারুণ ব্যাপার। আর এই আমি কদিন আগে শুনলাম যে আপনার এখানে নাকি শুটিং হয়েছে সিনেমার।
হ্যাঁ, শুটিং হয়েছে 7ই আগস্ট।
আচ্ছা, আচ্ছা।
ওইটার নাম হচ্ছে চালবাজি নাম্বার 1।
চালবাজি নাম্বার 1।
প্রায় 17টা মতো শুট আছে এখানে।
17টা শুট? চালবাজি নাম্বার 1, বাংলা সিনেমা।
বাংলা সিনেমা।
17টা শুট এখানে। তো কোথাকার ওরা ছিলেন? টালিগঞ্জে?
টলিউড, টালিগঞ্জ।
আচ্ছা।
হ্যাঁ, টলিউডের সব ছিল।
সব টলিউডের অভিনেতা অভিনেত্রী ছিলেন?
হ্যাঁ, ছিল।
তো আপনার তো যেটা আমি দেখছি যে আপনার এই রেস্টুরেন্টের খ্যাতি তো চতুর্দিকে ছড়িয়ে পড়েছে।
অবশ্যই, বিহার, বেঙ্গল।
বিহার, বেঙ্গল?
বিহার থেকে লোক আসে।
আচ্ছা, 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 আচ্ছা।
পাকুড়, বারারোয়া।
এটা তো বল্লালপুর নাকি? বল্লালপুর এটা?
এটা বল্লালপুর।
এই কিষান মান্ডির পাশেই আছে?
হ্যাঁ, কিষান মান্ডি।
কিষান মান্ডির পাশেই বল্লালপুর। আপনার রেস্টুরেন্টের নাম হচ্ছে কুইন প্লেস Restaurant and cafe. বাহ। তো রঘুনাথপুর থানা, মানে এটা প্রথমে তো এসে আমি চমকে গেছিলাম যে এটা কি আমি কোনো রেস্টুরেন্টে আসলাম নাকি থানায় চলে আসলাম। কিন্তু এটা যে রঘুনাথপুর থানা লেখা আছে এখানে, ওই যে আগে দেখলেন যে এই রেস্টুরেন্টের যে ওনার, তিনি বললেন যে এখানে নাকি সিনেমার শুটিং হয়েছিল, তার এটা থানা। থানা আবার এটা হচ্ছে লক আপ নাম্বার 1। আমি এই লক আপ নাম্বার 1 এখানে আমি ঢুকে দেখাচ্ছি। এই হচ্ছে lock up number 1। High, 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 আমি লক আপে। এটা হচ্ছে যে চালবাজ নাম্বার 1 শুটিং হয়েছিল, সেই শুটিং এর লক আপ। তো এটা হচ্ছে আপনার এই এখানে জেলে বন্দি ছিল, এটা ছিল। আবার যেহেতু পুলিশের এটা একটা থানা ছিল, এখানে এই যে থানার বিভিন্ন রকম সব পোস্টার দেওয়া আছে। এই যে মোস্ট বলিউড পুলিশ ইন্সপেক্টর, এটা এদের সব ছবি দেওয়া আছে। যেরকম কিনা বিভিন্ন সিনেমায় একটা থানার ছবি থাকে, সেরকম থানার কিন্তু একটা সিন ফুটিয়ে তোলা হয়েছে। এবং ওখানে দেখুন, ওখানে একটা পোস্টার দেওয়া আছে, এই যে মোস্ট বলিউড মুভিজ ওয়ান্টেড, তার মানে যে খাতারনাক যে গুন্ডা, সেই গুন্ডা বাহিনীর ধরা যেন মোস্ট বলিউড মুভিজ ওয়ান্টেড, মানে এদের নামে সব ওয়ারেন্ট হয়ে গেছে, সেই আসামি। সিনেমার কিন্তু এখানে থানায় যে সিনেমার একটা সিন, সেটা ফুটিয়ে তোলার জন্য এগুলো দিয়েছে। এই যে দেখুন গব্বর সিং, খাতারনাক ভিলেন। এই আমাদের সঞ্জু বাবা, খাতারনাক ভিলেন। এই যে আমাদের সাম্ভা ভিলেন। আমি এই ভিলেনের কিন্তু নাম জানি না। আর এটা তো জানেন, ঝুঁকেগা নেহি পুষ্পারাজ। আর এটা হচ্ছে আমাদের রাজা মুরাদ, অমরেশ পুরী। আর এর নামটা কিন্তু আমি বলতে পারলাম না, সম্ভবত যোগিন্দর হতে পারে। এটা যেরকম এই দেখছেন, একে আর নাম বলবো না, মোগাম্বো খুশ হুয়া। তো আশা করি চিনে গেছেন একে কে। তারপরে এই যে সঞ্জু বাবা, এই যে সঞ্জু বাবা দেখছেন। তারপরে এই যে এখানে এই যে সদাশিব, আমজাদ খান। তো এই যে ভিলেনদের একটা, এটা যেহেতু ভিলেনদের ওই জেলখানায় ঘুরছে, তো সেরকম একটা এখানে এই এদের যে মোস্ট ওয়ান্টেড যারা, তাদেরকে কিন্তু তাদের সিন এখানে এই থানার পরিবেশে একটা তুলে ধরেছে। কিন্তু প্রথমে যেটা বললাম, এটা কিন্তু থানা নয়, এটা শুটিং এর থানা, শুটিং করতে এসেছিল। এখানে দেখুন লক আপ নাম্বার 2 লেখা আছে এখানে, এটাও লক আপ। হ্যাঁ, কিন্তু এই দেখুন, এটা কিন্তু থানা নয়, Queen Place Restaurant and Cafe। তো আবার এখানে দেখুন লক আপ নাম্বার 3। তো এখানে এটা একটা থানার দৃশ্য, এটা থানা করা হয়েছিল, কিন্তু এটা কিন্তু থানা নয়। এটা যে সিনেমার শুটিং হয়েছিল চালবাজি নাম্বার 1, তো সেই এটা শুটিং প্লেসে আমরা কিন্তু এখন আছি। আর সেই শুটিং প্লেস থেকেই আপনাদের কিন্তু এখানে ভিডিওগুলো দেখালাম। আপনাদের আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাবো, আসুন সঙ্গে আসুন, দেখাচ্ছি। দেখুন ইন্টারেস্টিং জিনিস, এই যে আমি উঠছি, এটা হচ্ছে ফাঁসির মঞ্চ। এটা হচ্ছে যে সিনেমার শুটিং, এটা হচ্ছে ফাঁসির মঞ্চ, এটা বুঝতে পারছেন তো? তাহলে দেখলেন যে কিভাবে ফাঁসির মঞ্চটা তৈরি করা হয়েছে। এই যে QPR, কত রকম পাতাবাহারের গাছ, এই যে পাতাবাহারের গাছ, এই দেখছেন, আমি এতগুলোর নামও জানি না। এই পায়রাটা ঢুকে গেল বোধহয়। এই যে পায়রা পেখম তুলে, এটা ছোটবেলায় পড়েছি, নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে। তো এই সেই নতুন পায়রা, ছোট ছোট পাখি, পাখির বাসায় দেখুন ভিতরে হাঁড়ি টাঙা আছে এবং হাঁড়ির মধ্যে অনেক রকম পাখি আছে। দেখুন বিভিন্ন রকমের পাখি। এই যে কোয়েল পাখি বেশ কয়েকটা আছে এখানে, চার পাঁচ ছটা আছে কোয়েল পাখি। এই ফুল বাগান, হ্যাঁ, ওইদিকে ফুল বাগান। এটা সম্ভবত বেদানার গাছ। ওপেন একটা গার্ডেন। এই রেস্টুরেন্টে এসে অনেকে এখানে কিন্তু এনজয় করতে পারবে। এই যে গার্ডেন, কত রকমের ফুলের গাছ দেখতে পাচ্ছেন। আর এটা একটা ফাঁকা নিরিবিলি পরিবেশ। এখানে অনেক বন্ধু দেখতে পাচ্ছেন, অনেকেই এই যে রেস্টুরেন্টে এসছেন, গল্প গুজব করছেন, ছায়াতে বসে আছেন, খুব মজা নিচ্ছেন। তো হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই ভ্লগ শেষ করলাম। এটা আপনাদের কেমন লাগালো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আবার নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।